আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে MIUI 13 stock ROM দিয়ে কীভাবে রিকভারির মাধ্যমে শুধুমাত্র TWRP recovery আপনাদের ফোন Root unroot করবেন, একদম ইজি। দেখেন আমি কিন্তু MIUI 13 use করতেছি, ঠিক আছে। এবং আরেকটা জিনিস দেখেন, আমার ফোন কিন্তু নন Root, ঠিক আছে। এই যে root access is not install, আমার ফোন কিন্তু Root করা নাই। আর এই দেখেন ম্যাজিক্সও কিন্তু not install, ঠিক আছে, ম্যাজিক্স ইনস্টল জাজিক্স নো, ঠিক আছে। তা আমি এখন শুধু কাস্টম রিকভারির মাধ্যমে দেখাবো যে কীভাবে ফোনটা Root করতে হয় এবং unroot করতে হয়। আর যদি আপনাদের কাছে আপনাদের ফোনের রম নাও থাকে, ফাস্টবুট রোম অথবা stock ROM, recovery ROM MIUI 13, তারপরেও কীভাবে শুধু রিকভারি ইনস্টল করে রিকভারির মাধ্যমে ফোনকে নিজের সুবিধা মতো Root ও unroot করা যায় সেটা দেখাবো। তো সর্বপ্রথম আমি আমার ফোনে রিকভারি মোড অন করে নিই। আপনারা ইচ্ছা করলে রিবুট অপশন দিয়ে ভলিউম প্লাস চেপে ধরে রাখবেন, পাওয়ার বাটন প্লাস চেপে ধরে রাখলেই ফোন যখন অন হবে তখন অটোমেটিকলি রিকভারি মোডে ফোন অন হবে। আমার ফোন রিকভারি মোডে অন হয়েছে, ঠিক আছে। ফোন কিন্তু রিকভারিতে অন হয়েছে, সমস্যা নেই। এখন কীভাবে Root করবেন? অবশ্য দুইটার মাধ্যমে Root করা যায়, তবে আমি সর্বপ্রথম বলবো যে আপনারা আগে আপনাদের বুট ইমেজকে ব্যাকআপ করে নেন। ব্যাকআপ অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। এই যে বুট 64 MB, ঠিক আছে। এই বুট ইমেজকে ব্যাকআপ করে নেবেন, ব্যাকআপ করে নেবেন। আমার কিন্তু নন রুটের যে বুট ইমেজ সেটা কিন্তু ব্যাকআপ করা হয়েছে, এবং সেটা আমি কোথায় ব্যাকআপ করেছি? ইন্টারনাল স্টোরেজে, ঠিক আছে। আপনারা অবশ্যই SD কার্ডে স্টোরেজ ব্যাকআপ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য কেন ব্যাকআপ করবেন? কারণ আমি তো যদি আপনার ইন্টারনাল স্টোরেজ ইউজ করতে না পারেন তাহলে আপনার SD কার্ডে ব্যাকআপ করে নেবেন। আমি SD কার্ড ইউজ করতে পারছি, যেহেতু আমি ডিক্রিপ্টেড ইউজ করতেছি তাই আমি ইন্টারনাল স্টোরেজটা ইউজ করতে পারতেছি, ঠিক আছে। তো ব্যাকআপ ফোল্ডার কোথায় পাবেন? যখন আবার ব্যাকআপ ফাইলটা রিস্টোর করার প্রয়োজন হবে তার জন্য এই যে রিস্টোর এখানে যাবেন, এখানে পাবেন এই ফোল্ডারটা দেখেন, একটা ফোল্ডার তৈরি হয়েছে TWRP backups. এখানে আসলে কিন্তু ইমেজ পাবেন না, কিন্তু রিস্টোরে গেলে ঠিকই এই যে ব্যাকআপ বুট ইমেজটা পাবেন। তাই এটা কীভাবে কাজ করবেন তার ফোন অন করে দেখাচ্ছি। এখন Root করার প্রসেসটা কি, আমার নন Root বুট ইমেজটা ব্যাকআপ করে ফেললাম, তাই না? এখন Root করতে হলে দুইভাবে Root করা যায়, এক হলো সরাসরি ম্যাজিক্স ফ্ল্যাশ করে, আর একটা হলো আপনার ম্যাজিক্স দিয়ে আপনার বুট ইমেজকে প্যাচ করে। তা আমি দুইটাই দেখাবো এখন। প্রথমে ম্যাজিক্স ফ্ল্যাশ করে দেখাই, ঠিক আছে। এই যে এই যে ম্যাজিক্স ফ্ল্যাশ করতেছে, আমি ম্যাজিক্স অ্যাপিকে ফ্ল্যাশ করলাম। ম্যাজিক ফ্ল্যাশ এখন সিস্টেম দিই। কিছু কিছু ডিভাইস আছে, কিছু কিছু ফোন আছে যে সরাসরি ম্যাজিক্স ফ্ল্যাশ করলে আপনার ফোন অনেক সময় বুট লুপে চলে যায়, ঠিক আছে। তাই বলছি যে আপনারা আগে আপনাদের যে নন Root বুট ইমেজ আছে সেটা ব্যাকআপ করে রেখে নিন, যাতে আপনাদের ফোন বুট লুপে গেলে আপনারা পরে রিস্টোর করতে পারেন বুট ইমেজটা। তাই এগুলো প্রথম একটা, যেমন বুট হওয়া শুরু হয়েছে, ঠিক আছে। এবং দ্বিতীয় নাম্বারটা দেখাবো হলো যে কীভাবে বুট ইমেজ প্যাচ করে। এটা দেখি আমার ফোনটা Root কী অবস্থা হয়েছে কি না। ও তার আগে আপনাদেরকে আমি দেখাই আমি যে ফাইলটা ব্যাকআপ করছি সেটাকে কীভাবে কাজ করবো, ওটা পরে যাচ্ছি, আগে দেখে রুটটা হয়েছে কিনা। এই যে ডিভাইসে ঢুকলাম, ঠিক আছে। এখন এখানে এই যে ইনস্টল উপরে লেখা আছে, এখন যদি ওকে দিই তাহলে কিন্তু আমার ফোনটা বন্ধ হয়ে যাবে। এখন ওকে দেওয়ার সময় নেই, ঠিক আছে। এই দেখেন এখানে ইনস্টল মডিউল ইনস্টলের জন্য অপশন দিয়ে দিছে, ঠিক আছে। এই দেখেন Root লগ চলে আসছে, তার মানে ফোন এখানে প্রোটেক্ট। এখন Root চেকারটা চেক করে নিই। এই যে Root গ্রান্টেড দেখছেন, তার মানে ম্যাজিক্স সরাসরি ম্যাজিক্স অ্যাপিকে ইনস্টল করার জন্য আমার ফোন Root হয়েছে। এখন unroot করব, তার আগে কি করতে হবে আমি একদিন দেখাই। যে আপনাদেরকে বলছিলাম যে ওইগুলো একটা মেথড, এবার হচ্ছে দ্বিতীয় মেথডে যে কিভাবে আপনারা ম্যাজিক্সকে বুট ইমেজ প্যাচ করে Root করবেন। তার জন্য ওই যে TWRP দেখেন, আমি কিন্তু আমার ইন্টারনাল স্টোরেজে চলে আসছি, ওইগুলো ওটা। এই যে SD কার্ডে ঢোকা দরকার নাই, এই যে TWRP, এই যে ব্যাকআপস, ঠিক আছে। এই দেখেন এখানে 67.11 মেগাবাইট, এই ফাইলটা কপি করবেন, ঠিক আছে। কপি করে একসাথে রেখে দিই, আগে রেখে দিই আমি এখানে ডাউনলোড ফোল্ডার রাখি। এখন এখানে একটু রিনেম করা দরকার আছে, রিনেম করে .img, বাস এটা হলো আমার ব্যাকআপ করা ফাইল। এখন আমি এই ফাইলটাকে যদি আপনি এই মেথডটা কিন্তু যদি আপনি সরাসরি বুট ইমেজ ম্যাজিক ফ্লাশ করলেন না, কিন্তু প্যাচ করে ফ্লাশ করবেন, তখন আপনাকে এই অ্যাপসে যাবেন, যাওয়ার পরে হোমে থাকবে, তখন আপনি ইনস্টল অপশনটা দেখেন, ইনস্টলে ক্লিক করবেন, ক্লিক করবেন select patch file, select patch ফাইলে ক্লিক করবেন। সিলেক্ট প্যাচ ফাইলে দেওয়ার পরে আপনারা ওই যে ফাইলটা, এই যে বুট ইমেজ, বাস সিলেক্ট করা হয়েছে। এখন প্যাচ করবেন।
এটা প্যাচ করার পরে আমি আবার unroot করব, ঠিক আছে। unroot করে আপনাদেরকে দেখাবো। দেখেন আমার ডিভাইসটা unroot করে দেখেন, এই যে অল ডান, ঠিক আছে। এখন এখান থেকে বেরিয়ে যান, এখানে কাজ শেষ। এখন এই দেখেন এখানে আবার আসলাম, এই যে ডাউনলোড ফোল্ডারের ভিতরে প্রবেশ করলাম। এখান থেকে এই যে একটা ফাইল, এটা কিন্তু Root প্যাচ এবং এটা কিন্তু আমার নন Root. তাহলে এটা লিখে ফেলে নো Root, আর এটাকে শুধু দিই boot.img, ঠিক আছে। আচ্ছা, এটাকে boot.img দিলাম, এটাতে দিলাম নন Root, ঠিক আছে। এখন আমি সরাসরি আবার unroot করব, তার জন্য রিকভারিতে চল, এই যে দেখেন, এই যে রিকভারিতে চলে গেলাম, রিকভারিতে চলে আসছে। এখন হচ্ছে আনরুটের প্রসেস, ঠিক আছে। তাই আনরুটের প্রসেসের জন্য সর্বপ্রথমে যে আমি রিস্টোর করছিলাম, ঠিক আছে। এখন এখানে দুইটা কাজ করতে পারেন আপনি, সেটা হলো আপনি সরাসরি এখান থেকে যে ডাউনলোড, ঠিক আছে, ইমেজ ফাইল নাই, এখানে কোনায় ক্লিক করলাম। এখন যদি আমি বুট ইমেজটা ফ্ল্যাশ করি তাহলে তো আমার আবার Root হয়েই গেল, unroot করলাম। আর যদি নন Root আমি এখানে যে বুট দিয়ে ফ্ল্যাশ করে দিই তাহলে আমার unroot হচ্ছে। আর এভাবে unroot করা যায়, কিন্তু আমি দেখাবো যে রিস্টোর কীভাবে রিস্টোর করতে হয়, কারণ ওই প্রসেসটা ওটার ওইভাবে ইনস্টল করা থাকতেছে। এই যে রিস্টোর, ঠিক আছে, এই যে রিস্টোর করে দিলাম। এখন সিস্টেম রিবুট, ফোন বুট হয়েছে। এখন দেখি ফোনটা unroot হয়েছে কিনা। Root চেকারে প্রবেশ করলাম, ভেরিফাই দিলাম, Root অ্যাক্সেস নাই। দেখছেন বুট ইমেজ ফ্ল্যাশ করার কারণে আমার ফোনটা নন unroot হয়ে গেছে, মানে ওই যে রেজিস্টার করার কারণে এখানে ইনস্টল নাই। দেখেন এখানে রিকভারির কোনো অপশন নাই। তাহলে আবার কী করতে হবে, এখন দ্বিতীয়বারের মতো Root করব, সেটা হলো যে প্যাচ বুট ইমেজটা সেটা। এখন আমি ফোনটাকে আবার আমার রিকভারি মোডে নিয়ে যাব, তার জন্য রিবুটের অপশনে ক্লিক করে অবশ্যই ভলিউম প্লাসটা চেপে ধরে রাখতে হবে। রিকভারিতে চলে আসছে। এখন আবার Root করবো, ঠিক আছে। তার জন্য ইন্টারনাল স্টোরেজ, আমি তো ইন্টারনাল স্টোরেজ ইউজ করতেছি কারণ আমার ফোন ডিক্রিপ্টেড করা, ডিক্রিপ্ট করে রাখছে আগে থেকে ভিডিও, কিন্তু আপনারা অবশ্যই এসডি কার্ড বা অটো ইউজ করবেন যাতে সুবিধা, এবং সরাসরি ব্যাকআপটাও আপনার এসডি কার্ড বা অটো দিয়ে করা যায়, মানে মেমোরি কার্ডে।
তাও আমি যে ডাউনলোড ফোল্ডার রাখছিলাম ইমেজ, এই যে আমার বুট ইমেজ, এখন এটা ফ্ল্যাশ করি, দেখুন ওখানে কিন্তু দেখা যাচ্ছে আমি যে আমার ফোনে দেখা যাচ্ছে যে আমার ফোনে কিন্তু আপনার unroot করা ছিল, ঠিক আছে। তাই বুট ইমেজটা এই যে বুট পার্টিশন সিলেক্ট করলাম, দেখেন আবার দেখেন ভালো করে দেখেন, এটা কিন্তু রেজিস্টার প্রসেস না, এটা সরাসরি ইমেজ ফাইল ফ্ল্যাশের প্রসেস। এই যে এখানে আসলেন, যদি দেখেন যে আপনি ইমেজ ফাইল শো করতেছে না, তখন এই যে এখানে কোনো ক্লিক করে করে আপনি ইমেজ ফাইলটা শো করে নেবেন, ঠিক আছে। ইমেজ ফাইল আসে, এবার ইমেজে ক্লিক করলাম, এবারে যে বুট পার্টিশন নিয়ে নিচ্ছে, যদি বুট পার্টিশন না নেয় অবশ্যই বুটে ক্লিক করবেন, তারপরে যে সোয়াইপ, ব্যাস ইনস্টল সাকসেসফুল। এবার সিস্টেম রিবুট, বুট হচ্ছে, দেখছেন এখন কিন্তু আবার রুটেড দেখাইতেছে, তার মানে আমার সিস্টেম Root. কীভাবে Root করছি আমি দুইটা প্রসেস আপনাদেরকে দেখাইছি। Root অবশ্যই যারা জাইজিক্স ইউজ করবেন তারা এখান থেকে জাইজিক্সটা এনেবল করে দেবেন। এখান দেখছেন যে আমার reboot, short boot, boot loader এগুলোর অপশন দিয়ে দিছে। সুতরাং এভাবে আপনারা ইচ্ছা করলে কাস্টম রিকভারির মাধ্যমে যদি আপনাদের কাছে স্টক রোম বা ফাস্ট বুট রোম না থাকে, তাহলে যে এই ভিডিওতে যেভাবে দেখানো হয়েছে আপনার ইচ্ছা মতো ম্যাজিক্স ফ্লাশ করে অথবা ম্যাজিক্স দিয়ে বুট ইমেজ প্যাচ করে CUSTOM recovery TWRP use করে Root unroot করতে হবে নিজের ইচ্ছা মতো। আর একটা কথা, আপনারা যেহেতু গ্লোবাল রোম ইউজ করবেন বা ইন্ডিয়ান রোম বা অন্য যে কোনো রোম, তাই আপনাদের ফোনটা একটু বুট হতে বা রিবুট নিতে টাইম লাগতে পারে। যেহেতু আমি চায়না রোম ইউজ করতেছি, ঠিক আছে, মডেড রোম, তাই এটা বুট নেয় খুব ফাস্ট। এবং যাদের MIUI 13.0.4.0 এই রোমটা যারা ইউজ করেন তাদের রোমটা রেডমি ডিভাইসটা প্রচুর হ্যাং ল্যাগ করে। যদি এই রোমটা কারো প্রয়োজন পড়ে বা এরকম চায়না রোম মডেড, তাহলে কমেন্ট বক্সে জানান বা ডাউনলোড লিঙ্ক দিয়ে দিই।